বড় দুনিয়া থেকে চলে গেছে ছয় বছরের বাচ্চা মেয়েটি পৃথিবীর সর্বোচ্চ কঠিনতম ভারীতম বস্তু হচ্ছে পিতার কাদে সন্তানের লাশ এবং ঠিক তাই হয়েছে তো উনি ওই বিকেল থেকে এখন পর্যন্ত বসে আছে শুধু অর্থের অভাবই নিতে পারছে না এই মেডিকেলের আশপাশে শত শত অ্যাম্বুলেন্স ঘুরে কিন্তু বিপদের সময় কাজে আসার মতো ওইরকম অবস্থাটুকু আসলে নেই তার যার কেউ তার জন্য আল্লাহ আছে

সংস্থা এই কার্যক্রমটি সম্পন্ন করতে পারছি এবং একজন অসহায় বাবা তিনি বিকাল থেকে এখন পর্যন্ত অনেক রাত পর্যন্ত এই পর্যন্ত বসে আছে শুধু অর্থের নিতে পারছে না আমরা যদি তোমার সাথে একটু কথা বলি এই এটা ঢাকা আছে মরদেহ দেখাতে পারবো অসুবিধা নেই কম্বলে ঢাকা আছে আপনার নাম কি আব্দুল রহিম আব্দুল রহিম ভাই কি করেন আমি এখন গাড়ি চালা চালাতে করতেছি মাঝার সমস্যা কোমরের সমস্যা কারণে গাড়ি চালাতে পারছে না বাচ্চা কি ছিল বাচ্চা হঠাৎ করে গলা গলা ফুলে গেছে হঠাৎ করে গলা ফুলে গেছে বয়স কত তার ছয় বছর বছর জি

না আচ্ছা তোমার তোমার কি যাই হোক এখানে আরেক বোন বসে আছে আর এখানে ভাই বসে আছে এই ছোট বাচ্চাটি জানে না তার বড় বোন তার থেকে কয়েক বছর পর যে মেয়েটি দুনিয়া থেকে চলে গিয়েছে তার বয়স মাত্র ছয় বছর সে জানে না যে তার বড় বোন দুনিয়া থেকে চলে গেছে ছয় বছরের বাচ্চা মেয়েটি পৃথিবীর সর্বোচ্চ কঠিনতম ভারীতম বস্তু হচ্ছে পিতার কাদে সন্তানের লাশ এবং ঠিক তাই হয়েছে তো উনি ওই বিকেল থেকে এখন পর্যন্ত বসে আছে শুধু অর্থের অভাবে নিতে পারছে না এই মেডিকেলের আশপাশে শত শত অ্যাম্বুলেন্স ঘুরে কিন্তু বিপদের সময়

অর্থনৈতিক সমস্যার কারণে মরদেহ পাঠাতে যাচ্ছে না বিআর সেবা ফাউন্ডেশনের চব্বিশ ঘন্টা আমাদের কার্যক্রমটি চলমান রয়েছে দেখি এটা বন্ধ করে দেখি তো ইনশাল্লাহ এই পরিবারটি যাতে শোক সইতে পারে সবাই তার জন্য দোয়া করবেন এদিক দিয়ে আসো তো আমরা ইনশাল্লাহ এখন বিদায় নিব সবাই আমাদের জন্য দোয়া করবেন আর চব্বিশ ঘন্টা আমাদের এই সার্ভিসটা আছে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন যাতে ওনারা এই সার্ভিসটা নিতে পারে তো ইনশাল্লাহ আমরা বিদায় নিচ্ছি এই মুহূর্তে গাড়িটি ছেড়ে দিবে আল্লাহ তালা আমাদের সবাইকে ভালো কাজ করার প্রফিট দান করুন এবং কন্টিনিউ আমাদের এই কার্যক্রম চলবে এবং এই ভিডিও যারা দেখছেন পাশাপাশি আমাদের এই বিশাল অর্থের প্রয়োজন হয় আমাদের এই সংস্থার মানবিক কাজগুলো পরিচালনা করতে আর আমাদের অর্থে উৎস হচ্ছে আমাদের একটি প্রোডাক্ট আছে পল্লী বাংলা ফুড প্রোডাক্ট পল্লী বাংলা ফুড প্রোডাক্টসে থেকে আপনারা অনলাইনে পল্লী বাংলা ফুড বিডি ডট কম লিখলে আমাদের ওয়েবসাইট চলে যাবে দেশি বিদেশি সকল ধরনের পণ্য কিনবেন এবং আমরা এই ধরনের ভালো কাজ আরো বেশি যাতে করতে পারি আমাদের হাতকে শক্তিশালী করবেন ধন্যবাদ সবাইকে এই মুহূর্তে যারা দেশ বিদেশ থেকে দেখছেন সবাইকে সালাম আলাইকুম